আসাম মন্ত্রিসভায় শপথ গ্রহণ করে প্রথমবারের মতো কালাইন কাটিগড়ায় গেলেন মন্ত্রী কৌশিক রায়। কাটিগড়ার চারটি মন্ডল বিজেপি কার্যকর্তারা আজ বিশেষ সংবর্ধনা প্রদান করেন মন্ত্রী কৌশিক রায়কে।
আমার এইদিকে নাই তো।
মানে শাশুড়ি
দাদা, একটা ফটো উঠলাম আমরা সবাই মিলে।
কালাইনের 6 নম্বর জাতীয় সড়কে ঢাকঢোল বাজিয়ে মন্ত্রী কৌশিক রায়কে নিয়ে আজ বিশেষ র্যালি বের করেন বিজেপি কর্মকর্তারা। কালাইন, পশ্চিম কাটিগড়া, কাটিগড়া ও বদরপুর পাঁচগ্রাম মন্ডল বিজেপির কর্মকর্তাদের নিয়ে কালাইনে একটি সভা করেন মন্ত্রী কৌশিক রায়। এদিন কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা মন্ত্রী রায়ের সঙ্গে উপস্থিত ছিলেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে কালাইন মন্ডল বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস আসাম সরকারের খাদ্য অসামরিক বিভাগ, খনি ও খনিজ সম্পদ, বরাক উন্নয়ন পরিষদের মন্ত্রী কৌশিক রায়কে বরাকের মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করেন। পাশাপাশি কালাইন অঞ্চলের বিভিন্ন জ্বলন্ত সমস্যার কথাও উল্লেখ করেন তিনি। এর মধ্যে সরকারি মহিলা কলেজের দাবিও জানানো হয়। জেলা বিজেপির সভাপতি বক্তব্য রাখতে গিয়ে বলেন, কাটিগড়াকে পুনরুদ্ধার করতে হবে, তবেই উন্নয়ন সম্ভব হবে। এদিকে মন্ত্রী কৌশিক রায় নিজের বক্তব্যের সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরে যোগাযোগ মাধ্যম উন্নত হচ্ছে বলে মত প্রকাশ করে আগামীতে কালাইনের বুক চিরে হাইওয়ে এক্সপ্রেস রোড হচ্ছে বলেও জানিয়েছেন। মন্ত্রী কৌশিক রায় সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান, বরাক উন্নয়ন বিভাগ যেহেতু তার কাছে, তাই কাটিগড়ার জ্বলন্ত সমস্যাগুলি নিয়ে অবগত তিনি। শীঘ্রই সমাধান হচ্ছে সেগুলি। কাটিগড়ায় হবে ডিগ্রি ও মডেল কলেজ, সাথে সরকারি মহিলা কলেজ। বিষয়টি নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলে জানিয়েছেন। কাটিগড়ায় জলজীবন মিশনে ব্যাপক দুর্নীতির ব্যাপারে কথা বলতে গিয়ে মন্ত্রী জানান, আইআইটি বোম্বে তারা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করছে। শুধু কাটিগড়া নয়, উপত্যকার বিভিন্ন জল প্রকল্পগুলির গুণগত মান পরীক্ষা করবে আইআইটি। যেহেতু বন্ধ রয়েছে জল জীবন মিশনের কাজ, অতি শীঘ্রই কাজ আরম্ভ হওয়ার কথাও জানিয়েছেন মন্ত্রী। এদিন মন্ত্রীর সঙ্গে সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, জেলা বিজেপি কার্যকর্তা বিপ্লব কান্তি পাল, প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী, বিজেপি নেতা কার্তিক তাঁতি, নিবাস দাস, অমিতাভ চক্রবর্তী, সুদীপ দাস, বিশপ দাস প্রমুখ।
মন্ত্রী কৌশিক রায় তথা লক্ষ্মীপুর বিধানসভা সমষ্টির বিধায়ক, উনি মন্ত্রী হওয়ার পর প্রথমবার কাছাড়ের কালাইনে উপস্থিত হচ্ছেন। এখানে র্যালি করে আনা হচ্ছে মন্ত্রী কৌশিক রায়কে, বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হবে। মন্ত্রী কৌশিক রায় ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কাছাড়ের কালাইনে। কালাইন মন্ডল বিজেপির ব্যবস্থাপনায় আজকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হবে। ইতিমধ্যে মন্ত্রীকে র্যালি করে, বিশেষ র্যালি করে আনা হচ্ছে। আমার ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে যে মন্ত্রী কিভাবে নিয়ে আনা হচ্ছে মন্ত্রীকে।
মন্ত্রী রয়েছেন, প্রাক্তন বিধায়ক রয়েছেন, মন্ডল বিজেপির সদস্যরাও রয়েছেন। মন্ত্রীকে আনা হচ্ছে, র্যালি করে বিশেষ করে আনা হচ্ছে। মন্ত্রী মহোদয় আসাম সরকারের খাদ্য, খনি এবং মন্ত্রীকে আনা হচ্ছে। ইতিমধ্যে মন্ত্রী কাছাকান্দি কালীবাড়িতে প্রণাম জানিয়ে মন্ত্রী উপস্থিত হবেন মন্ডল বিজেপির কার্যালয়ে। বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হবে মন্ত্রী কৌশিক রায়কে।
তোমার তুমি করো না, তুমি রাতিয়া করো।
বিধানসভার কার্যকর্তাদের সঙ্গে এখানে উপস্থিত হয়েছিলাম। কার্যকর্তাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, তারা আজকে এখানে একটা সংবর্ধনা সভারও ব্যবস্থা করেছে। মন্ত্রী হিসাবে আমি প্রথমবার এসেছি। আর আগামী দিনে কাটিগড়াকে আমরা কিভাবে পুনরুদ্ধার করতে পারি, 2026-এ আমরা আমাদের প্রার্থীকে জয় করাতে পারি এবং এর আগে আমরা পঞ্চায়েত নির্বাচন এপ্রিল মাসে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে, সে পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ভালো ফল করতে পারে, সেজন্য কার্যকর্তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করেছি আজকে। সঙ্গে আমাদের জেলার সভাপতি মহাশয় এখানে উপস্থিত ছিলেন। আমরা কাটিগড়ায় যেহেতু বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আমার সঙ্গে আছে, কাটিগড়ার বিভিন্ন সমস্যা আছে, যে সমস্যাগুলো আগামী দিনে সবাই মিলে সমাধান করার চেষ্টা করব। এর মধ্যে এখানে একটা কলেজের কথা বলা হয়েছে, আগামী দিনে মুখ্যমন্ত্রী মহাশয়ের সঙ্গে কথা বলে এখানে যাতে একটা ডিগ্রি মডেল কলেজ আমরা করতে পারি, সে ব্যাপারে আমি সচেষ্ট থাকব।
ব্যাপারে কিছু বলুন। অনেক অভিযোগ পাওয়া যাচ্ছে যে কাটিগড়ায় জল জীবন মিশনের কাজ খুবই মানে খারাপ হয়েছে এবং অনেকগুলো প্রকল্প অর্ধেক করে ঠিকাদার চলে গেছে।
মানে গত কিছুদিন আগে শুধু কাটিগড়াতে নয়, এই যে বিভিন্ন জায়গাতে কাজগুলা বন্ধ করা হয়েছে, বন্ধ করা বিভাগের নির্দেশের পরে এবং প্রত্যেকগুলা কাজকে আইআইটি বোম্বে, আইআইটি মাদ্রাজ এবং এরকমই কয়েকটা জায়গাতে দেওয়া হয়েছে, যারা এটা এসে যে কাজগুলো হয়েছে সেটা গুণগত মানকে পরীক্ষা করছে। খুব তাড়াতাড়ির মধ্যে যেগুলা কাজ বন্ধ হয়ে আছে বা যেগুলা কাজ অসম্পূর্ণ আছে, প্রত্যেক কাজগুলো সম্পূর্ণ করা হবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।